সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন থেকে নেতাকর্মীরা ঈদ উল আজহার দিন আনন্দ উৎসবমুখর পরিবেশে মিলন মেলার আয়োজন করেন। রূপগঞ্জ মাটি ও মানুষের নেতা ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনিরের বাড়িতে সকাল থেকে বিএনপির স্থায়ী নেতাকর্মীরা দলে দলে উপস্থিত হন। এদিকে রূপগঞ্জ থানার অফিসার ইনচার্জ লিয়াকত আলী সেখানে উপস্থিত ছিলেন। রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম। এছাড়াও এখানে আরও উপস্থিত ছিলেন বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
তাদের রক্তে আমরা এই অবস্থা পেয়েছি, তাদেরকে আমি আজকের এই আনন্দের দিনে, খুশির দিনে তাদের তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের পরিবারকে আমি সমবেদনা জানাচ্ছি। তাদের সন্তান, যেই সন্তান জীবন দিয়ে আমাদেরকে এই স্বাধীনতা, এই মুক্ত পরিবেশ দিয়েছে, তাদের পিতামাতাকে আমি সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমার রূপগঞ্জের সব সর্বস্তরের মানুষ, আজকে দেশে গণতন্ত্রের যে লড়াই চলছে, গণতন্ত্র বারবার হোঁচট খাচ্ছে, গণতন্ত্রের আকাশে আজকে বারবার কালো মেঘের আচ্ছন্নতা দেখা দেখা যাচ্ছে। তাই আমি বলতে চাই, বর্তমান সরকার, এই সরকারের কাছে বারবার আমরা একটি নির্বাচিত সরকারের জন্য দাবি জানিয়েছি। আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে সবার অংশগ্রহণে একটি অবাধ নির্বাচন চেয়েছি। সেই নির্বাচন নিয়ে এখনো দোলাচল চলছে, এক একবার এক এক রকম কথা বলা হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। আমি আজকে স্পষ্ট করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে সেটি স্পষ্ট, জাতিকে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য, একটি গণতন্ত্রের পথে পূর্ণ পূর্ণতা পাওয়ার জন্য একটি নির্বাচন, যেই নির্বাচনে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, সেরকম একটা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য আজকে এই দাবি ছিল। কিন্তু বর্তমান সরকার ডিসেম্বরে নির্বাচন না দিয়ে এপ্রিলে নির্বাচন দিতে চায়। আমি এই সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, এই ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসে কি বাংলাদেশকে আপনারা সিঙ্গাপুর বানাবেন না মালয়েশিয়া বানাবেন? আমি তো বুঝতে পারি না। দীর্ঘ গণতান্ত্রিক লড়াইয়ে যারা জীবন দিয়েছে, তারা এই দুই তিন মাসের জন্য তো অপেক্ষা করার জন্য তারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছে। জাতীয়তাবাদী দল, আমি মনে করি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ সুষ্ঠু সুন্দর পরিবেশে একটি নির্বাচন চায়। ডিসেম্বর একটি আইডিয়াল সময়, যখন না শীত না গরম। কিন্তু আপনার আজকে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, সেই সময় রোজার পরে রোজার সময় নির্বাচন প্রচার করা একটা দুঃসাধ্য কাজ, এটা অসম্ভব কাজ। বাংলাদেশে এরকম সময় কখনো নির্বাচন হয় নাই। আমি মনে করি এই নির্বাচনের তারিখ ঘোষণার পেছনে কোনো দুর্বিসন্ধি আছে। প্রচন্ড গরমের মধ্যে আমার মনে হয় এই নির্বাচন করা যাবে, তারপরে হবে মেট্রিক মেট্রিক পরীক্ষা, বর্ষাকাল, ঝড় বৃষ্টি, এর মধ্যে নির্বাচন হওয়া সম্ভব নয়। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সুচিন্তিতভাবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া হয়েছে। সেই মতকে আমি মনে করি এই বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মত ইচ্ছারই প্রতিফলন। তাই এই সরকার কাছে আমি অনুরোধ জানাবো, অবিলম্বে আপনারা আপনাদের মান ইজ্জত, আপনাদের দায়িত্ববোধ থেকে আমি মনে করি আপনারা দায়িত্ববান। আপনারা জাতির এই দুঃসময়ে আপনারা দায়িত্ব নিয়ে এই দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিবেন, সেই ঘোষণা আপনারা করেছেন। সেই ঘোষণা রক্ষা করার জন্য জাতির কাছে আপনাদের দেওয়া ওয়াদা আপনারা রক্ষা করবেন এবং ডিসেম্বরে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জাতি একটি নির্বাচিত সরকার পাবে, এটাই জনগণের প্রত্যাশা। আজকের এই পবিত্র ঈদুল আজহার এই একদিন পরে আজকে আমাদের নেতা কর্মীরা সবাই এখানে আমরা একত্রিত হয়েছি। আজকে আমরা সবাই মিলে এই আনন্দ, ঈদের আনন্দ উপভোগ করেছি। আমরা এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত ঈদুল আজহা, আমরা আমাদের সেই ঈদুল ঈদুল আজহার পরের দিনে আমাদের নেতা কর্মীদের কাছে এই কথাই বলবো, আপনারা সুদীর্ঘ পনেরো বছর যারা জেল খেটেছেন, যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, যারা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রত্যেককে আমি সমবেদনা জানাবো। আপনাদেরকে ধৈর্য ধারণ করতে বলবো। গণতন্ত্রের পথে মানুষের সাথে সম্পর্ক রেখে এই দেশে বাংলাদেশের স্বাধীনতাকে সুরক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, শহীদ জিয়ার স্বপ্ন পূরণের জন্য, আমাদের নেতা ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সমস্ত।